Welcome to our academy Job News and Educational. T E T দু হাজার বাইশ ইন্টারভিউ নোটিফিকেশনের দাবিতে আবারও শান্তিপূর্ণ আন্দোলন হতে চলেছে। আন্দোলনের যে সময় সেটা হচ্ছে সাড়ে এগারোটার সময়, দোসরা জানুয়ারি। দোসরা জানুয়ারি, কারণ হচ্ছে ফার্স্ট জানুয়ারিতে কোনো অফিস খোলা থাকবে না, দোসরা জানুয়ারিতে খোলা থাকবে। এবং এই আন্দোলনটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে হবে তোমাদের জমায়েত, এবং এই শিয়ালদা মেট্রো স্টেশনের সামনে থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলটা হবে। তারপর মিছিল করার পর বিকাশ ভবন এবং এপিসি অভিযান হবে এবং সেখানে পর্ষদ সভাপতি এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করা হবে, এমনটাই কিন্তু বক্তব্য করা হয়েছে। তাহলে এই আন্দোলনে যারা যারা অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই অংশগ্রহণ করতে পারো, কিন্তু আন্দোলনে কোনো রকম বিশৃঙ্খলা করলে কিন্তু হবে না। এই শান্তিপূর্ণ আন্দোলনের মূল দাবি হচ্ছে ইন্টারভিউ যে নোটিফিকেশন সেটা প্রকাশ করা। এই ইন্টারভিউ নোটিফিকেশনটা কিন্তু প্রকাশ করার দাবিতে যারাই যতবারই গিয়েছে কি করেছে, পর্ষদ সভাপতি গৌতম পালবাবু তিনি কিন্তু কোনোরকমভাবে বুঝিয়ে সুঝিয়ে আবার কিন্তু বাড়ি পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এবার তা করলে কিন্তু হবে না, কোনো একটা ডেট কিন্তু নিয়ে আসতে হবে, যে ডেটে কিন্তু যে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে পারে এমন একটা ডেট কিন্তু নিয়ে আসতে হবে, তবেই কিন্তু আন্দোলনটা সার্থক হবে। তাছাড়া কিন্তু আন্দোলন করে কোনো লাভ নেই। অন্যদিকে বিহারের চার লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষকের সরকারি কর্মীর মর্যাদা দিলেন নীতিশ কুমার বাবু। এবং এখানে বিহারের চার লক্ষ যে চুক্তিভিত্তিক শিক্ষক ছিল সেই চার লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষককে সরকারি কর্মীর তকমা দেওয়া হচ্ছে। এখানে কি হবে, তার ফলে যারা চুক্তিভিত্তিক শিক্ষক ছিল তাদের যে অস্থায়ী একটা অস্থায়ী বিষয়টা ছিল, তারা যে একটা টেনশনের মধ্যে ছিল সেটাও থাকবে না, এবং তাদের যে পড়ানোর মধ্যে যে গতি সেটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। কারণ কেউ যখন স্থায়ী হবে তখন নিশ্চয়ই তার পড়ানোর গতি একটু বাড়বে। তাই এই পদক্ষেপটা কিন্তু খুবই ভালো পদক্ষেপ। চার লক্ষ। এদিকে অন্যদিকে আবার তোমাদের নাইন টেন ইলেভেন টুয়েলভে কিন্তু ফর্ম ফিল আপ চলছে বিহারে। তাই তোমরা যদি কেউ করতে চাও ফর্ম ফিল আপ তাহলে অবশ্যই করতে পারো, এবং ডিটেলস যদি জানতে চাও তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে তোমাদের দেওয়া রয়েছে। আরও যদি ডিটেলস কোনো আপডেট পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো।